আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভেটেরিনারিয়ান, বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর এমদাদুল হক চৌধুরী মহামান্য রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর কর্তৃক বারো জুলাই দু হাজার তেইশ তারিখে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসেবে আগামী চার বছরের জন্য নিয়োগপ্রাপ্ত হয়েছেন। প্রফেসর ডক্টর এমদাদুল হক চৌধুরী বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট এবং এই বিশ্ববিদ্যালয়ের পঁচিশতম ভাইস চ্যান্সেলর। তিনি এই বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি সায়েন্স অনুষদের প্যাথোলজি বিভাগে শিক্ষক হিসেবে কর্মরত রয়েছেন। প্রফেসর ডক্টর এমদাদুল হক চৌধুরী ফরিদপুর জেলার সদরপুর থানায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষা জীবনে কৃতিত্বের অধিকারী প্রফেসর ডক্টর এমদাদুল হক চৌধুরী বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি সায়েন্স অনুষদ থেকে কৃতিত্বের সাথে Doctor of Veterinary Medicine degree লাভ করেন। তিনি সম্মিলিত মেধা তালিকায় প্রথম শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকার করেন। পরবর্তীতে স্নাতকোত্তর পর্যায়ে প্যাথোলজি বিভাগ থেকে সম্মিলিত মেধা তালিকায় প্রথম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করে মাস্টার অব সায়েন্স ডিগ্রি লাভ করেন। উনিশশো নিরানব্বই সালে সুইজারল্যান্ডের ইউনিভার্সিটি অব জুরিখ থেকে সম্মানের সাথে তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেন এবং দু হাজার এক দু হাজার দুই সালে জাপান থেকে পোস্ট ডক্টরাল ফেলোশিপ সম্পন্ন করেন। প্রফেসর ডক্টর এমদাদুল হক চৌধুরী উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের প্যাথোলজি বিভাগে প্রভাষক হিসেবে যোগদান। তিনি দু হাজার আট সাল থেকে অদ্যবধি উক্ত বিভাগে অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছেন। প্রফেসর ডক্টর এমদাদুল হক চৌধুরী বহু জাতীয় ও আন্তর্জাতিক সেমিনার, সিম্পোজিয়াম, ওয়ার্কশপ ও কনফারেন্সে যোগদান করে গবেষণালব্ধ প্রবন্ধ উপস্থাপন করেছেন। তিনি গবেষণা ও শিক্ষা সংক্রান্ত কাজে পৃথিবীর বহু দেশ ভ্রমণ করেছেন। এছাড়াও উচ্চমাত্রার সূচকের জাতীয় বা আন্তর্জাতিক জার্নালে তার রিসার্চ আর্টিকেলের মোট সংখ্যা বাহাত্তরটি সহ প্রকাশিত জার্নাল সংখ্যা প্রায় দুশোটি। তার তত্ত্বাবধানে সত্তর জন এমএস শিক্ষার্থী এবং বিশ জন পিএইচডি শিক্ষার্থী তাদের ডিগ্রি সম্পন্ন করেছেন। তার মোট রিসার্চ গেট উদ্ধৃতি আঠারোশো দুই, এইচ ইন্ডেক্স তেইশ, গুগল সাইটেশন একুশশো ছাপ্পান্ন, তেরো সেপ্টেম্বর দু হাজার তেইশ পর্যন্ত। এছাড়াও তিনি বিভিন্ন দেশি বিদেশি গবেষণা প্রকল্প সফলভাবে সম্পন্ন করেছেন। বর্ণাঢ্য কর্মজীবনের অধিকারী প্রফেসর ডক্টর এমদাদুল হক চৌধুরী বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের পরিকল্পনা ও উন্নয়ন শাখার পরিচালক, প্যাথোলজি বিভাগের বিভাগীয় প্রধান, প্রভোস্ট ও প্রভোস্ট কাউন্সিলের আহ্বায়ক, নিরাপত্তা পরিষদের চেয়ারম্যান, খাদ্য নিরাপত্তা ইন্টারডিসিপ্লিনারি ইনস্টিটিউটের সমন্বয়কারী হিসেবে সুনাম ও দক্ষতার সাথে কাজ করেছেন। চট্টগ্রাম ভেটেরিনারি ও এনিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় এবং ইশাখা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সিন্ডিকেট সদস্য হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। গবেষণায় অবদানের স্বীকৃতি স্বরূপ professor doctor Emdadul Haque Chowdhury Bangladesh Society for Veterinary Education and Research কর্তৃক সেরা তরুণ উপস্থাপনা পুরস্কার উনিশশো নিরানব্বই, Centre for Action Research Dhaka Biotech Care Bangladesh কর্তৃক সেরা পোস্টার পুরস্কার দু হাজার তেরো পেয়েছেন। তিনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি থেকে সেরা প্রকাশনা পুরস্কার দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ এবং দু হাজার বাইশ সালে গবেষণার জন্য বাকৃবির সেরা গবেষকের অ্যাওয়ার্ড পেয়েছেন। এফএও ভিয়েনা অস্ট্রিয়ার যৌথ বিভাগ দ্বারা ছাগলের ভাইরাল রোগের আণবিক নির্ণয়ে শতভাগ দক্ষতার স্বীকৃতি পেয়েছেন তিনি। একজন নিবেদিত প্রাণ শিক্ষাবিদ প্রফেসর ডক্টর এমদাদুল হক চৌধুরী বিভিন্ন সামাজিক সংগঠনের দায়িত্বে ছিলেন। তিনি বিভিন্ন সময়ে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের আওয়ামীপন্থী শিক্ষক সংগঠন গণতান্ত্রিক শিক্ষক ফোরামের সহসভাপতি, কোষাধ্যক্ষ, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, কার্যনির্বাহী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের আওয়ামীপন্থী শিক্ষক সংগঠন গণতান্ত্রিক শিক্ষক ফোরামের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়াও প্রফেসর ডক্টর এমদাদুল হক চৌধুরী।